পাকিস্তানে ৬টি জায়গায় ভারতের হামলায় নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে ২৬ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন ৪৬ জন। আজ বুধবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী এসব তথ্য জানিয়েছেন। গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের বিভিন্ন জায়গায় হামলা চালায় ভারত। সংবাদ সম্মেলনে সেসব হামলার ক্ষয়ক্ষতির পরিসংখ্যান উপস্থাপন করেন আহমেদ শরীফ। আহমেদ শরীফের তথ্য অনুযায়ী বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্ট শহরের হামলায় ১৩ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে দুটি ৩ বছরের শিশু, ৭ জন নারী ও ৪ জন পুরুষ। এছাড়া ৩৭ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ২৮ জন পুরুষ ও ৯ জন নারী। মুজাফফরাবাদে ক্ষয়ক্ষতির হিসাব দিতে গিয়ে আইএসপিআর এর মহাপরিচালক বলেন, সেখানকার বিলাল মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। এ হামলায় ৩ জন নিহত হয়েছেন। এছাড়া এক কিশোর ও এক কিশোরী আহত হয়েছে। কোটলিতে আব্বাস মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ওই হামলায় ১৬ ও ১৮ বছর বয়সী দুজন নিহত হয়েছেন। এছাড়া হামলায় এক নারী ও তার মেয়ে আহত হয়েছেন। আহমেদ শরীফ আরও বলেন, পাঞ্জাবের মুরিদকেতে উমালকুরা মসজিদকে লক্ষ্য করে হামলা হয়েছে। এ ঘটনায় ৩ জন নিহত ও একজন আহত হয়েছেন। আরও ২ ব্যক্তি নিখোঁজ রয়েছেন। হামলায় স্থানীয় মৃৎশিল্পীরা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। শিয়ালকোট ও শাকারগড়ে হামলার ঘটনায় বড় কোনো ক্ষতি হয়নি বলে জানান আহমেদ শরীফ। তিনি বলেন, সেখানকার একটি দোকানে সামান্য ক্ষতি হয়েছে। সেনাবাহিনীর এ মুখপাত্র আরও বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর ছোড়া গুলিতে ৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর মধ্যে ৫ বছর বয়সী একটি শিশুও রয়েছে। এর আগে ভোর ৪টার দিকে করা এক সংবাদ সম্মেলনে আহমেদ শরীফ ভারতের এ হামলাকে বিনা উস্কানিতে চালানো ভীতুসুলভ হামলা বলে উল্লেখ করেন। তিনি বলেন, আমরা জবাব দিচ্ছি এবং ভবিষ্যতেও দিয়ে যাব।